কোন স্বপ্ন সার আজও যেন তার মিটে নাই। যুগ যুগান্তরের পুঞ্জীভূত সেই নিরাশার বেদনা আজও যেন জমাট বেঁধে দাঁড়িয়ে আছে। আরবের মরু দিগন্তে মক্কা নগরীর এক নিভৃত কুটিরে একজন নারী রবিউল আউয়াল মাসে স্বপ্নে দেখতেছিলেন। ঠিক সেই রবিউল আউয়াল মাসের 12 তারিখে সুখ স্বপ্ন দেখতেছিলেন। নাম তার আমিনা। আমিনা দেখতেছিলেন এক অপূর্ব নূরে আসমান জমিন উজ্জ্বল হয়ে গিয়েছে। সেই আলোকে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ঝলমল করছে। কার যেন আজ শুভাগমন, কার যেন আজ অভিনন্দন। যুগ যুগান্তরে প্রতীক্ষিত না আসা সেই অতিথির আগমন মুহূর্ত আজ যেন আসন্ন হয়ে উঠেছে। তারই অভ্যর্থনার জন্য আজ এই আয়োজন। কুল মখলুক আজ সেই আনন্দে আত্মহারা। গগনে গগনে ফেরেশতারা ছুড়াছুড়ি করছে, তোরণে তোরণে বাঁশি বাজছে। সবাই আজ বিস্মিত, পুলকিত, কম্পিত, শিহরিত। জড় প্রকৃতির অন্তরে আজ দোলা লেগেছে। খসরুর রাজপ্রাসাদের স্বর্ণচূড়া ভেঙ্গে পড়েছে, কাবা ঘরের দেবমূর্তিগুলি ভুলণ্ঠিত হয়েছে। কারা ওই শ্বেত বসনা পুণ্যময়ী নারীরা? বিবি হাওয়া, বিবি রহিমা, বিবি মরিয়ম, বিবি হাজেরা, সবাই আজ তার শিয়রে দণ্ডায়মান। বেহেশতি নূরে সারা ঘর আজ আলোকিত, বেহেশতি খুশবুতে বাতাস আজ সুরভিত। এক পবিত্র স্নিগ্ধ চেতনার মধ্যে আমেনার স্বপ্ন ভাঙল। আখি মেলে চেয়ে দেখলেন কোলে তাহার পূর্ণিমার চাঁদ হাসতেছে। সঙ্গে সঙ্গে সারা সৃষ্টির অন্তর্ভেদ করে ঝঙ্কৃত হলো মহা আনন্দের ধ্বনি, খুশ আমদেদ ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি ও ইয়া হাবিবাল্লাহ, কালিমা তাইয়্যিবায় নবী আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।